আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দুজন মিলে যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা?
আমরা মার্কেটের দিকে যাবো আজকে।
মার্কেটে যাবো, কেনাকাটা আছে প্লাস কেনাকাটা আছে, প্লাস আমাদের একটা পেজে বড় ইনফরমেশন আসবে একটা নতুন পেজ নিয়ে, মানে একটা বিষয় নিয়ে, ওইটা আপনাদেরকে শীঘ্রই রিভিল করা হবে, ঠিক আছে?
কিছু কেনাকাটা আছে, আর সামনে তো মিলাদুন্নবী আসতেছে।
আমি
অনেক দিন পর একসাথে হয়েছিলাম আমরা, অনেক দিন পরে।
অনেকদিন পর
তো তো আজকে একটা ইয়া হিসেবে বানাতে চাচ্ছি, আরেকটা ব্লগ হিসেবে আনতে চাচ্ছি আর কি।
একটু দেখা, এদিকে দেখা,
তো তো ব্লগ হবে যে মার্কেটে যাবো আমরা এখন, মার্কেটে যে কি করবো না করবো, আমরা কিভাবে কি করবো, কেনাকাটা কি আছে না আছে, লাইটিং টাইটিংও কেনাকাটা করতে হবে। আর আমরা একটা শীঘ্রই নতুন একটা পেজ আনতে চাচ্ছি, ডাউনলোড করতে চাচ্ছি, ওই জন্য আমরা ওই পেজটার জন্য কিছু কেনাকাটা করতে হবে। এই সব মিলে আজকে যে ব্লগটা হবে পেজের জন্য ইনভেস্ট আর কি, ইনভেস্টের জন্য কেনাকাটা আর কি।
পেজের জন্য কেনাকাটা, আচ্ছা আর একটু সামনে যাই কথা হবে।
আচ্ছা,
তো আমরা এখন মেন রোডে চলে আসছি। এই দেখেন, এটা হচ্ছে মাজার গেটের পিছনে, আমাদের এলাকা হযরত সুলতান আহমদ শাহ রহমতুল্লাহ জামে মসজিদের মাজার গেটের পিছনে আমরা আছি এখন।
মেইন রোড থেকে
তো মাজার গেটের পিছনে এরপর থেকে আমরা রাস্তার ওই পারে যাবো, ফুল ময়ূরী পুকুর, ওইখান থেকে আমরা গাড়িতে উঠবো ইনশাল্লাহ। মার্কেটে গিয়ে, মার্কেটে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ।
মার্কেটের উদ্দেশ্যে রওনা হবো। আজকে আমরা মাইক্রোফোন ইউজ করতেছি না, ওই কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তো আমরা একটু কষ্ট করে ভিডিও দেখবেন আর কি। তো এখন আমরা বর্তমানে আন্দরকিল্লা আসছি, আন্দরকিল্লা থেকে আমরা মার্কেটে যাব। আন্দরকিল্লায় কিছু প্রিন্টিং এর কাজ আছে, ওগুলো করার পরে তারপর মার্কেটের দিকে যাবো। সো আস্তে আস্তে হোক, চলো। আসসালামু আলাইকুম। এখন আমরা বর্তমানে আরিশা প্রিন্টিং আছি।
যেটা নিয়ে আমরা আগে একটা ওই কোচিং এর সময় যেটা আমরা প্রিন্ট করছিলাম, যে দোকান আসে ওই দোকান অনেকক্ষণ খুঁজতে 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 দোকান বন্ধ, দোকান বন্ধ, খুঁজতে খুঁজতে আমরা দোকানটা চলে আসছি এখন।
তো এখন আমরা যে বিজনেস নতুন ভাবে চালু করতেছি গ্রিন ল্যাবের, ওইটার প্যাকেটিং নিয়ে কিছু কাজ চলতেছে। শীঘ্রই ওই পেজটা শুরু হয়ে যাবে এবং শার্ট টার্ট বিক্রি, শার্ট প্যান্ট এগুলো বিক্রির জন্য একটা ব্যবস্থা করতেছি। আছে
দোকান একটা বিউরো দেখো, এখানে কি কি কেন সব কিছু পাওয়া হবে।
এখানে ওনাকেও চিনতেছেন, অনেক আগে একবার দেখছেন।
দাও। এটা হচ্ছে দোকান, হচ্ছে মুর্শিদ ভাইয়ের দোকান। মুর্শিদ ভাই আছে এখানে প্যাকিং ঠিক করতেছে। আর এখানে বিয়ের কার্ড থেকে শুরু করে আমাদের কোচিং এর আপনারা সবাই জানেন যে যেগুলো পেপার ছিল 1000 পিস সেকেন্ড দিয়ে নিয়েছিলাম, প্লাস বড় ব্যানার ছোট ব্যানার সবগুলো নিয়েছিলাম এখান থেকে। বাইরে খুব সাশ্রয় মূল্যে দিছে আমাদেরকে জিনিসগুলো। তা সে উদ্দেশ্যে আজকে আবার চলে আসছি প্যাকেটের জন্য। আর এখানে আপনারা বিয়ের কার্ড থেকে শুরু করে এখানে সবগুলো বিয়ের কার্ড দেখবেন না, বিয়ের কার্ড সবগুলো এখানে।
বিয়ের কার্ড, তারপর এখানে আপনার যেগুলা ওই আকদের মধ্যে যেটা আপনার জামাই আর বউ যেটা টিপ নেয় টিপ, ওইটা সবগুলো পাবেন গিফট।
বিয়ের কার্ড, তারপরে ফুলের শুভেচ্ছা আর কি, সিনারি।
হ্যাঁ, সবগুলো হবে এখানে। আর কাস্টমাইজ করে সবকিছু বানাইতে পারবেন এখানে, কাস্টমাইজ সবকিছু হবে এই জায়গায়,
আপনি নিজস্ব লোগো দিতে পারবেন, কোনো একটা প্যাকেটিং বানালে লোগো দিতে পারবেন।
মানে এডিট কাস্টমাইজ সবগুলো আপনার মনের মতো করে দিবে। তো এখন আমরা আছি আন্দরকিল্লা শাহী জামে মসজিদে। এখন মাগরিবের টাইম হচ্ছে, মাগরিবের টাইম হচ্ছে। তো
আসরের নামাজ পড়ে বেরিয়েছি।
এখন আমাদের প্যাকেটিং কাজ কথাবার্তা চলতেছে অর্ধেক। এরপর আবার যাবো, এখন যাই এরপর থেকে মার্কেট যেতে হবে, মার্কেট গিয়ে কিছু কেনাকাটা আছে, ওগুলা করতে হবে। তো এখন আমাদের নতুন পেজগুলো নিয়ে কাজ চলতেছে, আবিদ এগুলো সাইনিং করতেছে। নতুন পেজ লোডিং না, নিউ পেজ লোডিং। তো আজকের ভিডিওটা এখানে শেষ। এখন মার্কেট থেকে আবার আন্দরকিল্লা ব্যাক করতেছি, অলরেডি আন্দরকিল্লার মুখে চলে আসছি। তো আমি আর আবিদ অনেক টায়ার্ড হয়ে গেছি গা, এখানে যেগুলো জিনিস নেওয়া ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে গা। তো আজকের ভিডিওটা এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।